যাদের স্বপ্ন লিবিয়া দিয়ে ইতালি যাওয়া, এই সাগরটা দেখে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাগর পাড়ে আসছি ঘুরতে, লিবিয়া বেনগাজি বাঙ্কিনা বলে, অনেকে কার্নিশ বলে। তো আমার পাশে আছে কে দেখেন তো, চেনেন কিনা আপনারা? শাহেদ ভাই। শাহেদ ভাই ওমান থেকে আসছে আলহামদুলিল্লাহ। আজকে কয়দিন হয়েছে ভাই?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। আজকে শুক্রবার আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে চলে আসলাম সাগর পাড়ে। এখন শাহেদ ভাইকে জিজ্ঞেস করবো কেমন লাগতেছে। শাহেদ ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
আসলে এইসব জায়গাতে আসলে মন এমনিতে ভালো হয়ে যায়। অনেক সুন্দর সাগর, মানুষ আছে, ফিলিংস ওয়াও।
আচ্ছা যাক, ওনার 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 উনি ওনার অভিজ্ঞতা শেয়ার করলো বা ওনার ফিলিংস শেয়ার করলো। তো আমি আগেও অনেকজনকে নিয়ে আসতাম সাগর পাড়ে ঘুরতে, কারণ সাগর পাড়ে আসলে এমনি মন মানসিকতা ভালো হয়ে যায়। সাগর সাগর দেখলে, সাগর পাড়ে আসলে অনেক মানুষ আসে এখানে, বা বাতাস বা সাগরের ঢেউ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে <coughs> বিশেষ করে মানুষ কিন্তু এই সাগর পাড়ে আসে কেন, মানে সাগর লিবিয়া কেন আসে? এই সাগর পাড়ি দেওয়ার জন্য। ওইদিকে দেখেন, এটা হচ্ছে ওইদিকে হচ্ছে কি ইতালি, আমার ওই পাশে হচ্ছে গ্রিস। তো উনি এখানে এসে অনেকক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এই সাগর পাড়ি দেবো, এই সাগর পাড়ে যাই দেবো, বুঝছেন? তো উনি ভাবতেছে আর কি, মানুষ তো এই সাগর পাড়ি দিয়ে ইতালি যায়, কেমনে যায় দেখতেছে। এই সাগর যারা যারা আপনার হচ্ছে বাংলাদেশ থেকে আসে বা বিভিন্ন দেশ থেকে আসে, এই সাগর পাড়ি দিয়ে ইতালি যায়, বুঝছেন? এই সাগর পাড়ি দিয়ে ইতালি যায়। তো এটাকে বলে ভূমধ্য সাগর। ভূমধ্য সাগর, এই সাগর কিন্তু দেখতে যত সুন্দর, বাস্তব কিন্তু এত সুন্দর না ভাই, বাস্তবতা অনেক কঠিন। এই সাগর, এই সাগরের বিশালতা অনেক, এই সাগরের ইতিহাস অনেক। এই সাগরে, এই সাগর পাড়ি দিয়ে অনেক মানুষ জীবনের জীবনের মানে কি বলে এটাকে, সফলতা বলেন বা জীবনের সাকসেস বলেন, অনেকেই অর্জন করেছে। অনেকে আবার এই সাগর পাড়ি দিতে গিয়ে নিজের জীবনকে বিলীন করে ফেলেছেন, মানে নিজের জীবন দিয়ে ফেলছে আর কি, পারতে পারে নাই, আল্লাহ রাখে নাই। তো এই সাগরে কিন্তু, এই সাগরে সাগর কিন্তু একটা, বিভিন্ন দেশে বিভিন্ন নাম। যেমন লিবিয়াতে বলে আরব পাল্টে আরব সাগর বলে, লিবিয়াতে কি বলে আমি সঠিক নাম জানি না। তবে আমি আপনাদের একটা বিষয় বলি, মানুষ ম্যাক্সিমাম মানুষ ওইদিকে হচ্ছে তুবরুক, গ্রিসে যে মানুষ যারা যায় গ্রিস, লিবিয়া থেকে যারা গ্রিস যায় তারা হচ্ছে আপনার ওই পাশে থাকে, ওই যে তুবরুক বা আপনার বাইদা ওই দিকে যায় মানুষ গ্রিসে, খুব কাছে কিন্তু তুবরুক থেকে গ্রিস খুব গ্রিস খুব কাছে।
আর আমার ডান পাশে হচ্ছে আপনার ত্রিপলি, জোয়ারা, মিশ্রতা, সব দিকে ওইদিকে মানুষ ইতালি যায়। আবার ইভেন বেনগাজি থেকে মানুষ গেমে ইতালি কিন্তু যায়। হ্যাঁ, এটা কিন্তু ভয়ঙ্কর পথ ভাই। আমি সবাইকে সাবধান করবো, যারা এ পথে যান অবশ্যই যাওয়ার চিন্তা ভাবনা অবশ্যই ভেবে চিন্তে যাবেন, কারণ অবৈধ পথ ভাই। যাইতে পারলে মনে করেন সাকসেস, না যেতে পারলে না যেতে পারলে জীবন শেষ। অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে এই পথে, এই পথে ইতালি যেতে গিয়ে, এই পথে ইতালি ইতালি এই পথে অনেকেই ইতালি যাওয়ার পথ ধ্বংস হয়ে গেছে। তো আমি আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমি কাউকে উৎসাহ করতেছি না ভাই, আপনি এই পথে ইতালি চলে যান। এটা ভয়ঙ্কর পথ আমি জানি, কারণ আমি দেখতেছি এটা ভয়ঙ্কর পথ। আপনি এই পথে হয়তো যাইতে পারবেন, না যেতে পারেন, মানে যাচ্ছে তো, তারপর অনেকে তো বিপদে পড়তেছে, তাই না? এই যে আমার পাশে আছে আমিন ভাই, আমরা আমিন ভাইকে চেনেন, দুই বছর যাবত উনি লিবিয়াতে আছে।
ইনশাল্লাহ
সাগর পাড়ে এসে কেমন লাগতেছে আপনার?
ইনশাল্লাহ আমার থেকে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে বলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখন হচ্ছে আপনার সাগর পাড়ে কদিন পর আসছেন?
আমি আসি নাই লিবিয়াতে, আসার পরে আমি একবারও আসি নাই, অনেক ভালো লাগতেছে।
একবারও আসেন নাই? আল্লাহ, দুই বছর দুই বছর হয়েছে আসছে মাত্র, এই প্রথম আসছে না, প্রথম আসছেন?
হ্যাঁ, প্রথম আসছি আজকে সাকিব ভাইয়ের সাথে প্রথম আসছি আমি সাগর পাড়ে।
আচ্ছা যাই হোক, এখন আলহাম ভালো লাগতেছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আবার ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আচ্ছা ইনশাল্লাহ হচ্ছে মানে আমি যদি করি এটা বলে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ মানে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, এখন সাগর পাড়ে আপনার আগে আসতাম প্রায় সময়, এখন তেমন একটা আসা হয় না। ইনশাল্লাহ এখন তো চেষ্টা করবো প্রতি শুক্রবারে বা পনেরো দিন একবার আসার জন্য ইনশাল্লাহ। সাগর পাড়ে আসলে মোটামুটি ভালো লাগে। সাগর পাড়ে আপনার আসলে মানে সাগর পাড়ের দৃশ্য দেখতে বা এখানে অনেক মানুষ আসে ঘুরতে, এই জন্য ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আর আমাদের বাংলাদেশি যারা লিবিয়াতে আছেন সবাই ফ্রি হলে আপনারা সাগর পাড়ে আসবেন, মন অনেক ভালো লাগবে। আর যারা সাকিব ভাইয়ের আশেপাশে রুমের আশেপাশে আসে আছেন সবাই সাকিব ভাইয়ের সাথে একসাথ করে আসবেন, তাহলে অনেক মজা পাবেন। সাকিব ভাই কিন্তু অনেক মজার লোক।
আচ্ছা যাই হোক, এখন আবার বলি, যাদের স্বপ্ন লিবিয়া দিয়ে ইতালি যাওয়া, এই সাগরটা দেখে নেন, এই সাগর দেখে নেন, এই সাগর পাড়ি দিয়ে কিন্তু ইতালি যেতে হবে আপনাকে। এই সাগরে কিন্তু এই সাগর এই সাগরের পানি কিন্তু খুব খারাপ, মানে সুবহানাল্লাহ। আসলে আমরা সাগর দোষ দিই, সাগর তো দোষ না, তবে এই দোষ দিলে সমস্যা হয় না, গুনাহ হয় না। আল্লাহ বলছে না, মানে হাদিসে, হাদিস বলতে অনেক আলেমরা বলে সমস্যা নেই, এটা একটা মানে মানুষের খুব থেকে মানুষ বলে, সাগর তো কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমরার। হ্যাঁ, এই সাগরের পানি দেখেন খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর, কিন্তু বাস্তবে বাস্তবে কিন্তু ভয়ঙ্কর, বাস্তবতা খুব ভয়ঙ্কর। পানি খুবই সুন্দর, তবে বাস্তবতা খুব ভয়ঙ্কর। এই সাগর পাড়ি দিয়ে সাগর পাড়ি দেওয়ার অনেকের ইচ্ছা, কিন্তু অনেকের ইচ্ছা বাংলাদেশে আছে এই সাগর যেতে পারে, এই অনেকের ইচ্ছা শুধু সাগর না, লিবিয়া যাওয়াটা অনেকের ইচ্ছা। আই রে যদি লিবিয়া যেতে পারতাম, লিবিয়া যেতে লিবিয়া যেতে পারলে তো ইনশাল্লাহ অনেক সময় ইতালি ইতালি চলে যেতে পারতাম সুযোগ সুযোগ করে। অনেকে কিন্তু এই ইচ্ছা আমি জানি, অনেকে অনেকে বাংলাদেশ থেকে বলেন ভাই আমার তো খুব ইচ্ছা লিবিয়া যাওয়ার, যদি কখন সুযোগ পাই ইতালি যাবো গা, হ্যাঁ এই সাগর পাড়ি দিব, এই সাগর এই সাগর পাড়ি দিব।
তো আপনারা যারা এই স্বপ্ন নিয়ে বা দেশে বসে আছেন সবাইকে বলবো, এত সোজা না ভাই সাগর পাড়ি দেওয়া। সাগর পাড়ি দেওয়া অনেক কঠিন, বুঝছেন? কারণ দেখতে খুব সুন্দর কিন্তু বাস্তব অনেক কঠিন। সাগর পাড়ি দিতে হলে মানে কি বলবো, অনেক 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 টাকার প্রয়োজন। টাকা ছাড়া ভাই হয় না, বুঝছেন? যাই হোক, সবাই বুঝতে পারছেন, সবার সাথে একটু মজা করলাম। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনার সাথে অন্য কোনো ভিডিও ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।